আমাদের এসে আমাদের গ্রামে বুথে বুথে বসে সংশোধন করতে হবে, ওর জন্য এটা আমাদের দাবি। আমরা কোথায় যাব না, আমাদের সংসার আমাদের গ্রামে করতে হবে। প্রত্যেক গ্রামে গ্রামে সংশোধন সবাই মিলে করতে হবে, নাহলে এই আন্দোলন চলছে, চলবে একভাবে।
আচ্ছা,
তাতে যাই আমাদের মৃত্যু হয়ে যাক, আমরা প্রস্তুত একসাথে। কিন্তু আমাদের এই তালা চলছে, এই আন্দোলন চলছে, চলবে। যতদিন না বলবে যে হ্যাঁ আমার গ্রামে সংশোধন হবে, ততদিন আমি এই বন্ধ আমরা হতে দিচ্ছি না, দেবো না। আমাদের একটাই কথা, প্রত্যেক বুথে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেক সংশোধন কাজ আমাদের গ্রামেই করতে হবে।
বুথে কেন? বুথে নয় তো আপনাদের বাড়িতে বাড়িতে কি করে দিয়ে আসবে? হ্যাঁ, তোমাদের কথাটা গায়ে লাগছে তো, খারাপ লাগছে তো, কিন্তু একটা জিনিস ভেবে দেখেছো, এই যে সিচুয়েশনগুলো যখন একটা হিন্দু পাড়ায় গিয়ে হচ্ছে বা কোনো হিন্দু মানুষের সঙ্গে হচ্ছে, গর্ভবতী মহিলারা যখন যাচ্ছেন হেয়ারিংয়ে, সেই বেলা সেই হিন্দু মহিলারা যখন যাচ্ছেন বা বয়স্ক লোকজনরা যাচ্ছেন হিন্দু থেকে, তখন তো বলা হচ্ছে না, একবারও কেউ প্রোটেস্ট করছে না, বা সেই ভিডিওগুলো তো ভাইরাল হচ্ছে না। ছোটোখাটো 1000 2000 ভিউ এসে আটকে যাচ্ছে সেই ভিডিওগুলো। এই ভিডিওগুলো, এদের কমিউনিটির ভিডিওগুলো এত পরিমাণে ভাইরাল হয় কেন? সব কিছুতেই এদেরগুলোই কেন হাইলাইট হয়? সব কিছুতেই এদেরগুলোই হাইলাইট হবে, আমাদেরগুলো হবে না। তোমরা কি জানো? তোমাদের কি বলো মতামত এইটা নিয়ে? কেন এদেরগুলোই খালি সবসময় হাইলাইট করে দেখানো হবে, আমাদেরগুলো দেখানো হবে না? আমরা কি দোষ করেছি? এটা তো আমাদের রাজ্য, এখানে এদেরই কেন এক পক্ষ বিচার চলবে? 35 হওয়াতেই এরা বলছে আমরা নিজের মুখ্যমন্ত্রী আমরা বাছাই করবো, আবার এখন বলছে আমাদের বুথে, আমরা বুথে ভোট দিয়েছি, ওই বুথে এসে আমাদের হিয়ারিং করে যেতে হবে। কেন? আমরা যদি হয়রানির শিকার হতে পারি, তোমরাও হও হয়রানির শিকারটা, তাই নয় কি? হয়রানি আমরা যখন শিকার হচ্ছি তোমরাও হবে। এত কেন বড় বড় কথা? তোমাদের ঘরে গিয়ে করে দিয়ে আসুক তাহলে, ঘুমিয়ে থাকবে ঘরে, স্যার বা ম্যাডাম আসুন আপনার হাতে একটু ছাপটা দিন বা ডকুমেন্টসটা দেখান, ঘরে গিয়ে গিয়ে করে দিয়ে আসবে, ওটা ভালো হয় না নাকি? এদের না মনে হয় এই মেন্টালিটিটা, এদের ঘরে গিয়ে করে দিয়ে আসলে ভালো হয়। ততদিন আন্দোলন রুখবে না, আন্দোলন থামবে না। কে বলেছে পোষাবে না, হিয়ারিংয়ে যাবে না, তারপর সরকার দেখে নেবে, চাপ নিয়ে লাভ নেই। কী ভাবছো এরকম আন্দোলন করে কি বেঁচে যাবে? আন্দোলন করলে কি এসআইআর হবে না? সবাই তো আন্দোলন করে না, এই তোমাদের মতন কিছু মুষ্টিমেয় লোকজনরা আন্দোলনগুলো করছে, কারণ তোমাদের মনে নিশ্চয়ই কোনো ভয় আছে ডকুমেন্টস নিয়ে, সেই কারণের জন্যই আমরা এত হিন্দুদের এত হয়রানি হতে হচ্ছে, তার বেলা কেউ এত ভাইরাল করে না ভিডিও। এদের ভিডিওগুলো যত সোশ্যাল মিডিয়ায় ভরে ভরে ভাইরাল, ভরে ভরে ভাইরাল, কেন হবে এই জিনিসগুলো? তোমাদের কি মতামত আমাকে একটু কমেন্টে জানাও তো এই ভিডিওটা নিয়ে। সত্যি কথা বলতে আমরা হিন্দুরা আজকের দিনে দাঁড়িয়ে খুবই কমজোরি হয়ে গিয়ে দাঁড়িয়েছি, সে রিয়েল লাইফে বলো, সোশ্যাল লাইফ মিডিয়াতে বলো, সোশ্যাল মিডিয়াতেও এদের ভিডিও ট্রেন্ডিং যায়, রিয়েল লাইফেও এরাই করে। শুনে রাখুন না, আমিও বলছি দেবে না, আপনাদের মন মর্জি মতো সব কিছু চলবে না, ঠিক আছে? আপনারা নালে দাবু অবরোধ বন্ধ করবেন না, যা ইচ্ছা করেন, যাবে না হিয়ারিং করতে, বুঝতে পারবেন তখন পরবর্তীকালে কী সিচুয়েশন হয়ে দাঁড়াতে পারে, যে এত বড় বড় কথা বলছেন না, সব ঘুচে যাবে।
এত বড় বড় কথা বলবেন না। আপনাদের সোশ্যাল মিডিয়া ভাইরাল করা হচ্ছে বলে আপনারা কিন্তু বড় কোনো মাথা হয়ে যাননি, এটা মাথায় রাখতে হবে। কি বন্ধুরা, ভুল বললাম আমি কিছু? ভুল বললাম কি? আশা করি তোমাদেরও আজকের এই ভিডিওটা ভালো লাগবে, কারণ আমার ওই ভিডিওটা যেটা বলছি, ভিডিওতে যে মতামতটা রাখছি, এটা আমার খুবই মানে খারাপ লাগছে যে হিন্দুদের কোনো টপিক বা এত ভাইরাল হয় না, মুসলমানদের টপিকগুলো এত পরিমাণে ভাইরাল হয় কেন হবে? এটা কোনো ধর্মের উস্কানি দেওয়া হচ্ছে না। কেউ কেউ বলবে হয়তো ধর্মের উস্কানি, কোনো ধর্মের উস্কানি না, এটা হচ্ছে তো রিয়ালিটিতে। কি মিথ্যা বলছি? তোমরা আমাকে জানাও তো কমেন্টে যে হচ্ছে কি হচ্ছে না এটা। তোমরা আমাকে কমেন্টে জানাও তোমাদের মতামত। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করো, কমেন্টে তোমাদের মতামত জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটাকেও বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতন টাটা।